আমাদের ত্রিপুরা প্রদেশ BJP র মাননীয় সহসভাপতি শ্রী তাপস ভট্টাচার্য মহোদয়, উপস্থিত শ্রী ভবতোষ দাস মহোদয়, অনারেবল সভাধিপতি এই নর্থ ত্রিপুরা জেলা পরিষদের, মঞ্চে আসীন আছেন চেয়ারম্যান ধর্মনগর মিউনিসিপ্যাল কাউন্সিলের শ্রী প্রদ্যুৎ দে সরকার, আমাদের এই ডিস্ট্রিক্টের যার সভাপতিত্বে আজকের এই বিশাল জনসভা, যিনি ওনার প্রারম্ভিক ভাষণে অনেক মূল্যবান বক্তব্য এখানে রেখেছেন, শ্রীমতী মলিনা দেবনাথ মহোদয়া,
হ্যাঁ, কও। অয়। কিতা কও?
এবং BJP নর্থ ত্রিপুরার উত্তর ত্রিপুরা জেলার যিনি সাধারণ সম্পাদক শ্রী কাজল দাস মহোদয়, এখানে উপস্থিত আছেন chairman, vice chairman municipal council, নগর পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির এবং অন্যান্য বিভিন্ন স্তরের যারা জনপ্রতিনিধিগণ
অয় অয়। হুম হুম। কোন কোনদিন? ও। আচ্ছা।
এবং যারা আমাদের এই পার্টির বিভিন্ন স্তরের যারা পদে আসীন আছেন, কার্যকর্তারা আছেন, পৃষ্ঠা প্রমুখ থেকে শুরু করে যারা সমস্ত কার্যকর্তারা এখানে উপস্থিত আছেন এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের, আজকের এই জনসভার থেকে আমি সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
বাইরে কোন এটা গুল্লির লাগান লাগাইল গুল্লির সিসি ক্যামেরার মধ্যে।
যখন আমার বন্ধুবর এবং আপনাদের অত্যন্ত প্রিয় বিধায়ক বিশ্ববন্ধুবাবু আমাকে বললেন যে আপনার তোমার কিন্তু আসতে হবে, আসতে হবে, যেটা আমাদের রাজীববাবু বলার চেষ্টা করেছেন, উনি যখনই বলেন না বলার একটু সমস্যা হয় আমার। তো আমি শুধু আমরা সরকার যখন আমরা গঠন করলাম, সেই গঠনের পরে আমি কয়েকবার আমি উত্তর জেলা, বিশেষ করে আমাদের এই ধর্মনগরে আমি কয়েকবার এসেছি এবং তারপরেও কয়েকবার এসেছি। এখানে বলা হয়েছে যে আমার সাথে একটা আলাদা গোপন একটা সম্পর্ক আছে। আবার গোপন সম্পর্ক যেভাবে একটা সিক্রেট কথা আমাদের রাজীববাবু বলেছেন, ওপেন সিক্রেট সবাই জেনে গেল। বন্ধুগণ, দুই হাজার আঠারো ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটির সরকার আসলো। ত্রিস্তরীয় পঞ্চায়েতে আমরা কয়েকটা সিট বাদ দিলে সমস্ত ত্রিপুরাতে আমরা জিতলাম, আমাদের ভারতীয় জনতা পার্টি।
Municipal corporation, municipality, নগর পঞ্চায়েত, সেখানেও যখন আমাদের ইলেকশন হলো, আমরা সেখানেও ভারতীয় জনতা পার্টি আমরা সব কটা প্রায় জিতে গেলাম। দু হাজার উনিশে যখন লোকসভার ইলেকশন হলো, ত্রিপুরার ইতিহাসে প্রথমবার দু দুটো সিটেই ভারতীয় জনতা পার্টি জিত হাসিল করল। দু হাজার তেইশ আবার ইলেকশন হলো, সেই ইলেকশনেও এসে পড়ছি এসে পড়ছি কত ধরনের স্লোগান ওনারা দিয়েছিল, নিশ্চয়ই আপনারা এটা শুনেছেন এবং অবগত আছেন। এর আগে আমাদের যে উপনির্বাচন যেগুলো দু হাজার তেইশের আগে হয়েছিল, সেখানেও আমরা আমরা জিতেছি ভারতীয় জনতা পার্টি। পরবর্তী সময়ে উপনির্বাচনে আবার কিছুদিন আগে বক্সনগর এবং ধনপুরে যে ইলেকশন হলো, সেখান থেকেও আমরা, যেখানে বক্সনগরে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আতুর গড় বলা হতো, সেই জায়গার মধ্যে আমরা শুধু জিতেইনি, আমরা সেখানে জামানত জব্দ করেছি। সেখানে ত্রিশ হাজারের উপর ভোট আমরা পেয়েছি। সেখানে ধনপুরে আমরা আঠারো হাজার ভোটে আমরা এবার জিতেছি। আর এবার মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে পাঁচ রাজ্যে যখন ইলেকশন হচ্ছিল, নির্বাচন হচ্ছিল, তারপরেও বলছিল আবার এসে পড়ছি এসে পড়ছি। একটু আগে আমাদের মাননীয় বিধায়ক মহোদয় বলছিলেন যে বহু লোক ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হন, আবার মাঝে মাঝে চলে যান। উনি একটা শব্দ ব্যবহার করেছেন, আমি সেটা আর বলছি না, কেন সেটা করেন। এবং এই যে পাঁচটা রাজ্যের মধ্যে তিনটা রাজ্যে আমরা বিপুল পরিমাণে ভোট পেয়ে ভারতীয় জনতা পার্টির সরকার সেখানে ঘটেছে। এবং সেখানে আমিও সবকটা জায়গার মধ্যে যখন শপথ অনুষ্ঠান হয় সেখানে উপস্থিত ছিলাম। মানুষের মধ্যে একটা ফুর্তি, মানুষের মধ্যে একটা আশা। মাননীয় প্রধানমন্ত্রী যে সবসময় স্বপ্ন দেখান, স্বপ্নের সৌদাগর, একটা চায়ওয়ালা এখন স্বপ্ন দেখাচ্ছে, প্রতিদিন উনি স্বপ্নই দেখা যাচ্ছে দেখাচ্ছেন আর স্বপ্ন বাস্তবায়িত করছেন। স্বপ্ন দেখান এবং স্বপ্নকে কিভাবে ইমপ্লিমেন্টেশন করতে হয় সেটা উনি দেখাচ্ছেন। কিন্তু আমরা কি দেখছি, এখনো উনারা নতুন একটা অভিযান শুরু করেছেন, দুয়ারে দুয়ারে কংগ্রেস।
আমাদের থেকে ধার করে নিয়ে গেছেন। এখন দুয়ারে দুয়ারে কংগ্রেস, অদ্ভুত। আগে মনে ছিল না, দুয়ারে যাওয়ার প্রয়োজন ছিল না আপনাদের। ছত্তিশগড়ও এই ঘটনাটা ঘটেছিল যে আমাদের সরকার যখন ছিল ডাক্তার সাহেবের নেতৃত্বে, সেই ধার করা যে আমাদের প্রকল্পগুলো ছিল সেইগুলো ইমপ্লিমেন্টেশন করার চেষ্টা করেছিল, কিন্তু সেখানেও টিকেনি। কারণ ওরা মুখে বলে কিছু আর করে আরেকটা, কারণ মাঝখানে ওদের যে কাজ সেটা হচ্ছে করাপশন। রস্সি জল গিয়া লেকিন বল নিয়ে গিয়া। এখনো বলছে, এই হারের পরও বলছে লোকসভাতে অন্যরকম হবে। এই যে একটা অদ্ভুত রাজনীতি আমরা দেখে দেখে এতদিন ধরে বহু লোক কংগ্রেসের উপর, বিশেষ করে ত্রিপুরাতে একটা আশা দানা বেঁধেছিল যে না আবার চলে আসবে চলে আসবে, কিন্তু মানুষ বুঝেছে তাদের উপর বিশ্বাস করা যায় না, কংগ্রেসের উপর বিশ্বাস করা যায় না। আর অন্যান্য বিরোধী দলের যারা ছিল, আমাদের মতো যারা বিরোধী দল করতো, তারা কি বলেছে যে কংগ্রেস সিপিএম এর বি টিম, বলতো কি না? কিন্তু আজকের তারিখে সেটা প্রমাণিত। অদ্ভুত। আমরা দু হাজার তেইশের ইলেকশনে কি দেখলাম? কংগ্রেসের পার্টি অফিস থেকে সিপিএম এর ফ্ল্যাগ বেরোয়, আর সিপিএম এর পার্টি অফিস থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বেরোয়। অদ্ভুত। আমি বিধানসভা, এখানে মাননীয় আমাদের স্পিকার মহোদয় আছেন, আমি ওনাদের উদ্দেশ্যে প্রশ্ন করেছিলাম, আপনারা উপরে গিয়ে কি জবাব দেবেন যাদেরকে খুন করেছে, ধর্ষণ করেছে, অগ্নিসংযোগ করেছে, ত্রিপুরার থেকে তাড়িয়ে দিয়েছে। আমরা সব সময় দেখতাম যখনই কোনো ইলেকশনই হোক, সেটা ত্রিস্তরীয় পঞ্চায়েতেই হোক, মিউনিসিপ্যালিটি হোক, লোকসভায় হোক, বিধানসভায় হোক, সাইরেনের আওয়াজ আমরা শুনতাম, অগ্নিসংযোগের এইসব তো আমরা দেখতাম। তাদের সাথে আপনারা হাত মিলিয়েছেন, রক্তমাখা হাতের সাথে আপনারা হাত মিলিয়েছেন। আমি এখনো বুঝি না কেন এখনো কিছু কিছু মানুষ তাদের পিছনে কেন যায়, আমি বুঝতে পারি না এখনো। ভারতীয় জনতা পার্টির আমাদের যারা গার্জিয়ান, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের গার্জিয়ান ভারতীয় জনতা পার্টির জেপি নাড্ডাজি সর্বভারতীয় সভাপতি, আমাদের গার্জিয়ান আমাদের বর্তমান যিনি হোম মিনিস্টার অমিত শাহজি, যিনি আগে পূর্বে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি ছিলেন, দু হাজার আঠারো আমাদের মুক্তি দিয়েছেন ওনারা, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কেন মানুষ অন্যদিকে যাবে, ভাববার বিষয়। কি প্রলোভন ওরা দেখাচ্ছে। ইতিহাস আপনারা দেখবেন না? ইতিহাস আপনারা, ইতিহাস, history repeats itself. ওদেরকে যদি আনেন, একমাত্র করাপশন ছাড়া আর কিচ্ছু পাবেন না। করাপশন হচ্ছে ওদের মেইন আসল ওদের লক্ষ্য। রাজনীতিতে ওনারা আছেনই শুধু করাপশন করার জন্য। আমরা কিছুদিন আগেও দেখেছি দুশো কোটি টাকা, তিনশো কোটি টাকার একজন কংগ্রেসের একজন এমপি সামসা, ওর বাড়ি থেকে এখনো ভোট চলে যায় কিন্তু নোট কাউন্ট শেষ হয় না। তৃণমূলেরও আমরা দেখতাম ওয়েস্ট বেঙ্গলে এখনো জেলে আছে বহু লোক, ভোট কাউন্ট শেষ হয়ে যায় কিন্তু নোট কাউন্ট হয় না, শেষ হয় না। তো এই হচ্ছে এই অন্যান্য পার্টির তাদের চেহারা। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কি বলছেন আজকে বিকশিত ভারত সংকল্প যাত্রার, যে আমি গ্যারান্টি দিচ্ছি মানুষের, তার আর্থসামাজিক উন্নয়ন আমরা করব, সামাজিক উন্নয়ন করব, সেই দিশায় আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলছেন। উনি গ্যারান্টি দিচ্ছেন, আর গ্যারান্টিরও গ্যারান্টি দিচ্ছেন উনি। এটা চাই বলে আজকে আমাদের সেই গ্যারান্টি দিচ্ছেন। আজকে দেশ কোন জায়গায় চলে গেছে, সারা পৃথিবীর মধ্যে এখন সর্বশ্রেষ্ঠ দেশ হিসাবে এখন গণ্য করা হচ্ছে, একমাত্র সেটা সম্ভব হয়েছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কারণে। এবং যেখানে যেখানে ভারতীয় জনতা পার্টির সরকার আছে, কোনো জায়গার মধ্যে স্বচ্ছতার কোনো অভাব নেই, স্বচ্ছতার সরকার চলছে। সকাল থেকে রাত্রে পর্যন্ত খালি মানুষকে কিভাবে মানুষের যে সমস্যা সে সমাধান নিরসন করা যায় সেই চিন্তা ভাবনা করা করেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। সেই দিশায় আমরাও কাজ করছি। আগে সমাধান সৃষ্টি করে, সমাধান সৃষ্টির মাধ্যমে ওরা সরকারে থাকতো, আর আমরা কি করছি, সমাধান নিরসনের মধ্যে আমরা সরকারে থাকতে চাই। এটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির আমাদের এইমস অ্যান্ড অবজেক্টিভ, আমাদের উদ্দেশ্য। মানুষের মুখে একটু হাসি যদি ফোটানো যায়। আমরা পঁয়ত্রিশ বছর ত্রিপুরাতে কমিউনিস্টদের রাজত্ব আমরা দেখেছি। এদের স্লোগান যদি এখানে বলি শেষ করা যাবে না। আমি কালকেও একটা এমবিবি ইউনিভার্সিটির অন্যান্য যেসব কলেজগুলো আছে সেই সব কলেজের যে সমাবর্তন অনুষ্ঠান, welcome, ওনাদের যে যারা নতুন ভর্তি হয়েছে তাদের অনুষ্ঠানে আমি গেছি, সেখানেও আমি বলেছি, কি বলেছি, যে সত্যিকারের মানুষ হওয়ার চেষ্টা করবে এবং দেশাত্মবোধের ভাবনা চিন্তা ভাবনা তোমাদের মধ্যে আসা হওয়া উচিত। কারণ আগামী দিনে আমাদের যাদের দেশাত্মবোধের ভাবনা না থাকবে, দেশ আগে, তারপরে পার্টি, তারপরে আমরা নিজেরা, তার সেই দিশায় আমাদের আমাদের এই পার্টি চলে। আমরা কিন্তু অন্যান্য পার্টির কি ওই এলসিএম ডিসিএম ওইসব যে বলছিলেন একটু রাজীববাবু, আগে আমাদের পেট ঠিক থাকতে হবে। আর আমাদের এখানে দেশাত্মবোধের ভাবনা চিন্তায় মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন সংকল্প যাত্রা, সংকল্পনা সেটাকে সিদ্ধি লাভ করা পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী সেই দিশায় চলছেন। যারা গরিব অংশের মানুষ, যারা একদম লাস্ট মাইলে অন্তিম জায়গায় আছেন, তাদেরকে যেসব আমাদের beneficiary scheme, flagship scheme আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি করেছেন, বিস্তৃতভাবে আলোচনা করেছেন। যারা এখনও বুঝেন না কিভাবে সেই স্কিমের তার লাভ নেওয়া যায়, তাদের উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রীজির বিকশিত সংকল্পের যে গাড়ি উনি পাঠিয়েছেন, সেই গাড়ির নাম দিয়েছেন এখন গ্যারান্টি গাড়ি, মোদিজির গ্যারান্টি গাড়ি আপনাদের এখানেও এসছে। বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, ভিসি, নগর panchayat, municipality, sub divisional area, district, সব জায়গায় ঘুরছে। ষোলোটা সেই মোদিজির গ্যারান্টি গাড়ি এখন পৌঁছে গেছে। সেই গ্যারান্টি গাড়ির মধ্যে কি আছে, কি কি স্কিম আছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী কি কি স্কিম করেছেন, কি কি লাভ হবে, কিভাবে লাভ লাভবান হবেন, যারা ওরা দুয়ারে দুয়ারে এখন ঘুরছেন, আর মাননীয় প্রধানমন্ত্রীজি আগেই দুয়ারে দুয়ারে চলে গেছেন উইথ গিফট। তাদের সুবিধাগুলো সমস্ত যেগুলো সরকারের যে মানুষের প্রয়োজন সেগুলো, আর এখন ওনারা দুয়ারে দুয়ারে ঘুরছেন, নতুন করে স্কিম ওরা তৈরি করেছেন। আমি জানি আমি জানি এইসবে মানুষ কোনো অবস্থায় অ্যাকসেপ্ট করবে না, কোনো অবস্থায় না। কারণ ওনাদের বহুবার মানুষ তারা পরীক্ষিত, তারা অনেকবার ওনাদের সুযোগ ছিল কিন্তু তারা করবে না। ওরা তো এরকম একটা অবস্থা করেছে। আমরা সবাই যেটা বলতাম প্রায়, যে ত্রিপুরাতে দোস্তি, ত্রিপুরাতে কুস্তি, আর দিল্লিতে দিল্লিতে দোস্তি, সেটাই করতো। আজকে তো এটা প্রমাণিত, যেটা আমি বললাম যে ফ্ল্যাগ বেরোয়, এখন এই অদ্ভুত লাগে, আমার পাড়ার মধ্যেও আমি দেখি, বিভিন্ন বুথের মধ্যেও দেখি, কি আনন্দ তাদের মধ্যে, সিপিএম এর ঘরে কংগ্রেস যাচ্ছে, কংগ্রেস সিপিএম এর ঘরে যাচ্ছে, অদ্ভুত এক অবস্থা এখন। কারণ তাদের পায়ের নিচে এখন মাটি আর নেই। বন্ধুগণ, দুটো আবার লোকসভার ইলেকশন আসছে। আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজিকে, কারণ সেটা আমাদের করতে হবে, কারণ উনি আমাদের দু হাজার তেইশে আবার দ্বিতীয়বার ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটি সরকার উনার কারণে সেখানে উনি বসিয়েছেন। কাজেই আমাদের উচিত এই যে দু দুটো এমপির সিট উনাকে বেশি পরিমাণে ভোট দিয়ে আমরা আগামী দিন উনাকে উপহার দেব, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। বন্ধুগণ, এখানে আজকে রাজীববাবু বলেছেন যে ধর্মনগরের জন্য আমার একটা আলাদা একটা টান এখানে আছে, সেই টানের কয়েকটা বিষয় আপনাদের কাছে এখানে আমি রাখতে চাই। সেটা হচ্ছে রেভিনিউ ডিপার্টমেন্ট থেকে যে কনস্ট্রাকশন ডিএম অফিসের সেটা কাজ চলছে এখানে, আপনারা সবাই জানেন। আপনারা এটাও জানেন হুপলং কুর্তিতে যে ধর্মনগর সাব ডিভিশনে নিউ অফিস বিল্ডিং, সেটাও এখানে কাজ চলছে। সাতশো seven hundred sixty one land allotment proposal, সেটাও আমরা যারা মুখ্যমন্ত্রী চা শ্রমিক কল্যাণ প্রকল্পে ধর্মনগর সাব ডিভিশনে ফিফটি পার্সেন্ট পাট্টা ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। এবং কাছাড় ক্যান্সার হসপিটাল, যেটা বারবার আপনাদের বিধায়ক মহোদয় আমার পেছনেই পড়ে গেছেন, সেখানে পনেরো একর জমি দেওয়া হয়েছে যে এখানে অবশ্যই একটা ক্যান্সার হসপিটাল করতে হবে। ওনারাও আমার সাথে দেখা করেছেন, ওনার উপস্থিতিতে, আমাদের মাননীয় বিধায়কের উপস্থিতিতে। আপনারা এটাও জানেন যে বিভিন্ন জায়গায় আমাদের এখানে যে ইউনিভার্সিটি আসছে এবং বিধানসভায় আমরা পাশ করেছি, সাউথে করেছি, ওয়েস্ট ডিস্ট্রিক্টে করেছি, কেননা নর্থেও করবে। মলিনাদি আমাকে বারবার তার জন্য বলেছেন পঁচিশ একর জমি আর্যাবর্ত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিকে আমরা দিয়েছি। আমি নিজে একজন ডাক্তার, আপনারা হয়তোবা অনেকে জানেন, আমাদের চার চারটা প্রায় তিনটা already trauma centre already সাউথে হয়ে গেছে, শান্তির বাজারে, গোমতী ডিস্ট্রিক্টে উদয়পুরে হয়েছে, আর আরেকটা হয়েছে আপনার আমবাসাতে ধলাই ডিস্ট্রিক্টে। আর কিছুদিনের মধ্যে ট্রমা সেন্টার আপনাদের ধর্মনগরও সেটা ইনোগ্রেশন হয়ে যাবে। পঞ্চাশ বেডের যে ফিল্ড হসপিটাল, সেই কাজটাও এর মধ্যে কাজ চলছে। পঞ্চাশ বেডের হসপিটালের কাজ এখানে নতুনভাবে সেটারও কাজ এখানে চলছে, ইসিআরপি যে টু তার অধীনে। নতুন মর্গ তৈরির জন্য অনেকবার নতুন মর্গ এখানে নেই, নতুন একটা মর্গ তৈরির সেই কাজটাও এখানে শুরু হয়েছে। আপনারা জানেন যে আমবাসাতে একটা cardiac centre, cardiac care centre একটা খুলেছিলাম আমরা, সেই কার্ডিয়াক কেয়ার সেন্টারও আপনাদের এই ধর্মনগর এই ডিস্ট্রিক্টে আপনারা সেটারও কাজ চলছে এখানে। সিএমও অফিস অনেক দিন ধরে সেটার বিষয়ে বলেছে, চিফ মেডিকেল অফিসারের বিল্ডিং এখানে নেই, তারও কাজ এখানে কিন্তু শুরু হয়ে গেছে। ফিফটি বেডের maternal and child care hospital এই ডিস্ট্রিক্টে, তারও স্যাংশন আমি দিয়ে দিয়েছি, আমাদের সরকার আমাদের ডিপার্টমেন্ট সেটাও দিয়ে দিয়েছি। প্রাইম মিনিস্টার আবাস যোজনাতে তেত্রিশ তেতাল্লিশ হাজার তিনশো নয় জন তার স্যাংশন আমরা দিয়েছি, এর মধ্যে প্রায় এইটটি এইট পার্সেন্ট তার কমপ্লিট হয়ে গেছে কাজ। আমরা রিয়াং যারা প্রিমিটিভ যারা জনজাতিরা আছেন সেই স্কিমের মাধ্যমে তার জন্য আমরা তাদের হাউস যাতে তারা পায় আপনাদের এই ডিস্ট্রিক্টের মধ্যে আমরা তার ব্যবস্থা আমরা করছি। আমরা আরবান এলাকাতে প্রাইম মিনিস্টার আবাস যোজনায় সেখানেও চার হাজার দুইশো বাইশ জনের আমরা এই ধর্মনগর মিউনিসিপ্যাল কাউন্সিলের আন্ডারে প্রায় ninety two percent house complete হয়ে গেছে। একটার পর একটা সমস্ত ডিস্ট্রিক্টে আরও অনেক কিছু যেগুলো এখন আমি বলছি না, আপনারা জানেন যে এবারে বাজেটে একটা নতুন করে স্যাটেলাইট টাউন এই ধর্মনগরের পাশে, তার জন্য আমরা এবার এবারের যে আমরা বাজেট সেখানেও তার সংস্থান আমরা রেখেছি। ধর্মনগর কনজেস্টেড হয়ে গেছে, তার একটু আশেপাশে আবার নতুন করে একটা স্যাটেলাইট টাউন হবে, সব ধরনের সুযোগ সুবিধা সেখানে থাকবে। বন্ধুগণ, আপনারা জানেন যে প্রতি ঘরে সুশাসন, প্রতি ঘরে সুশাসন, রাজীববাবু সেটাও বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেটা করছেন, আমরাও পাশাপাশি আমাদের সরকার ত্রিপুরা সরকার ওনার মার্গদর্শনে, মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে প্রতি ঘরে সুশাসনের মেলা, অ্যাওয়ারনেস এবং একসাথে মিলে আমরা মানুষের যাতে যেসব মৌলিক যে অধিকার তাকে দেওয়ার জন্য আমরা সেই কাজটা আমরা করে যাচ্ছি। গত যখন আমরা এটা টু পয়েন্ট ও মানে দুই দুই দ্বিতীয় বর্ষে আমরা শুরু করছি, এক বছর আমরা অত্যন্ত সাফল্য লাভ করেছি, প্রায় হান্ড্রেড পার্সেন্ট যেটা সিদ্ধি লাভের কথা বলা হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট তার স্যাচুরেশন পয়েন্ট যাতে হয় সেই দিশায় আমরা কাজ করছি। বন্ধুগণ, আমরা শুধু চাই যে ভারতীয় জনতা পার্টির যে সরকার এখন চলছে তার প্রতি আপনারা আস্থা রাখবেন। আমার সরকার, যে আমার সরকার, এটা আমাদের বা আপনাদের সরকার না, এটা হচ্ছে আমাদের সরকার, আমার সরকার। তার জন্য একটা আমরা ওয়েবসাইট আমরা খুলেছি, আপনারা সবাই জানেন, কোথাও কোনো রকম সমস্যা হলে ফটো তুলে তার মধ্যে যদি আপনা আপনারা আপলোড করেন, তিন দিনের মধ্যে যদি সমাধান সেই জিপি লেভেলে না হয় তাহলে সেটা উপরে আসবে এসডিএম লেভেলে, এসডিএম লেভেলে যদি সে সমাধান না হয় ডিস্ট্রিক্ট লেভেলে আসবে, ডিস্ট্রিক্ট লেভেলে লেভেলে যদি সমাধান না হয় সেটা স্টেট লেভেলে আসবে, মুখ্যমন্ত্রী এবং আমাদের চিফ সেক্রেটারি আমরা দুজনে মিলে তখন আমরা সেটা দেখি। তো সেইভাবে আমরা চাই মানুষের যেসব সমস্যা সেই সমাধানের লক্ষ্যে আমরা কাজ করি। আজকে এখানের যে কারণে আজকে আপনারা সবাই অনেকক্ষণ ধরে এখানে বসে আছেন, আমি একটা কথাই বলবো, আমরা এমন একটা প্রধানমন্ত্রীর অধীনে আমাদের দেশ চলছে যে দেশকে যেভাবে শক্তিশালী করছেন, সেটা এগ্রিকালচারে হোক, এডুকেশনের দিকে হোক, সেটা স্পোর্টসের বিষয়ে হোক, এবং যে কোনো স্তরে আপনারা যদি দেখেন, আপনারা সব বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রীজি সেই দিকে দেখছেন। উনি কি বলছেন, জাতপাতের রাজনীতি আমি করতে চাই না, আমাদের কাছে চারটাই জাত আছে, একটা হচ্ছে গরিবী জাত। উনি বলছেন কোনো জাত নেই আমাদের এখানে, চারটা জাত, একটা হচ্ছে গরিবের জাত, একটা কৃষকের জাত, আর একটা হচ্ছে যুবকের জাত, আর মহিলার জাত। চার জাত। এই চার জাতের যদি উন্নয়ন হয় তাহলে দেশ সামনের দিকে আসবে, এগিয়ে যাবে। আমরাও সেই দিশায় চলছি। এখানে মা বোনেরা আছেন, মহিলাদের সশক্তিকরণের চেষ্টা আমরা করছি, যুবক ভাইয়েরা আছে তাদের জন্য আমরা চেষ্টা করছি, বিভিন্নভাবে বিভিন্ন প্রকল্প আমরা করছি, আমাদের কৃষক ভাইদের জন্য আমরা কাজ করছি। আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী যে জিরো ব্যালেন্সের যে কথাটা এখানে বলা হয়েছে, শুরু করেছিল, অনেকে বলছিল এটা কি করে সম্ভব হবে। এই জিরো ব্যালেন্সের কারণে আজকে ট্রান্সপারেন্সির মাধ্যমে, ডিবিটির মাধ্যমে সমস্ত টাকা পয়সা এক মুহূর্তে সেটা পৌঁছে যাচ্ছে মানুষের অ্যাকাউন্টে। এবং শেষ পর্যন্ত আজকে এই যে অ্যাকাউন্ট খুলেছে তাতে কি লাভ হয়েছে, এই যে দু লাখ টাকার মানুষের যে জীবন সুরক্ষার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা শুরু করেছেন, এবং বিভিন্ন প্রকল্পের কথা তো এখানে বলা হয়েছে। এবং শেষ যে প্রকল্প উনি অ্যানাউন্স করেছেন বিশ্বকর্মা পূজার সময়, বিশ্বকর্মা যোজনা, সেটা কি? সেই কাজটা হচ্ছে যে আঠারো যে শ্রেণী আছে, যারা ছুতোর, মিস্ত্রি, বিভিন্ন যেসব কোবলার, তাদের কথা চিন্তা করে তেরো হাজার কোটি টাকার প্রকল্প উনি করেছেন। আপনারা ভাবুন কি প্রধানমন্ত্রী আমরা পেলাম, কি ধরনের প্রধানমন্ত্রী আমরা পেলাম, যাকে আজকে সারা ভারতবর্ষে সবাই শ্রদ্ধার চোখে চোখে দেখেন এবং সারা পৃথিবীর লোক ওনাকে স্যালুট করেন। কোথাও বিদেশে গেলে কেউ পায়ে ধরে নমস্কার করেন, পায়ে ধরার রীতি আমরা দেখিনি, বহু রাষ্ট্রপ্রধান ওনাকে পায়ে ধরে নমস্কার করেন, ওনাকে বস, মিস্টার বস বলে ওনাকে অ্যাড্রেস করেন। এর জন্য আমাদের গর্ববোধ হয় এইরকম একটা প্রধানমন্ত্রী আমরা পেয়েছি। জি টোয়েন্টির সময় আমরা দেখেছি কিভাবে ভারত ভারতকে যে জায়গায় উনি নিয়ে গেছেন, সত্যি আজকে আমাদের আনন্দে আমাদের বুক মানে গর্বে গর্ববোধ হয়। আমাদের যারা এখানে উপস্থিত আছেন মা ও বোনেরা, আমাদের কার্যকর্তারা যারা আজকে জয়েন করেছেন, ছাড়ুন আর অন্যান্য পার্টি, আমি যেহেতু জানি সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, আমি সব জায়গায় বলি, আমি যেহেতু ডাক্তার, অনেক সময় মাঝে মাঝে যখনই ইলেকশন আসে অনেক লোকের মধ্যে দেখি কাঁপুনি ছুটে যে কি মনে হচ্ছে, এবার মনে হচ্ছে সিপিএম কংগ্রেসের যে অশুভ জোট তারা বোধহয় চলে আসবে, চলো ডান পাটা ওদের দিকে দিয়ে রাখি আর বা পাটা BJP র দিকে দিয়ে রাখি। বন্ধুগণ, ভুলে যান এইসব, ভুলে যান, সিএনএসকে স্ট্রং করুন। যে সমর্পণের ভাবনার পার্টি হচ্ছে ভারতীয় জনতা পার্টি। দেশের ভাবনা চিন্তা ভাবনা যে পার্টি করে সেই পার্টির সাথে আমরা থাকবো, পাবো না কিচ্ছু, কিন্তু দেশের জন্য আমরা কাজ করব, সেই আশা আপনাদের কাছে রেখে এবং আগামী দিন ভারতীয় জনতা পার্টির যে দু দুটো সিট এই দু কেন্দ্রে আমাদের হবে, আমাদের এমপি সিটে, সেটা আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব। এবং প্রতিটা ঘরে আপনারা যান, মা বোনদের সাথে যোগাযোগ করুন, প্রতিটা ঘরে গিয়ে কথা বলুন। আপনারা রাজনীতির জন্য রাজনীতি করার কোনো প্রয়োজন নেই, খালি একটা রাজনীতি করবেন, সেটা হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। কারোর ঘরে যান, মাসিমা শুনলাম আপনার ছেলের শরীর ভালো না, মাসিমা আপনার শরীর ভালো না, হসপিটালে আপনার ভর্তি আছে, আপনার মেসোমশাই ভর্তি আছে, আচ্ছা কি হয়েছে একবার গিয়ে দাঁড়ান। আমি শুনলাম আপনাদের এখানে ছেলে পড়াশোনা করতে পারছে না টাকার অভাবে, এই যে আপনি যাবেন, আপনারা এখানে যারা আছেন, you are the ambassadors of the Bharatiya Janata Party, আপনাদের উপর বিশ্বাস রাখবে। এই যে সময়ে যখন মানুষের ঘরে যাবেন, এর জন্য শুনলাম জল নাকি আসছে না, আমাদের তো জল জীবন মিশনের আওতায় আপনার এখানে নল ঢুকেছে কিন্তু জল আসছে না, আচ্ছা দেখছি আমি। এই যে বিষয় প্রতিটা, কেন এতগুলো প্রকল্প আপনারা পাননি এখনো? গ্যাসের চুলো এখন পাননি, গ্যাসের কানেকশন পাননি, ঘর আপনি পেয়েছেন, কি হলো গা অসমাপ্ত কেন? আচ্ছা আমি দেখছি। এই যে বিষয়, এইগুলো নিয়ে যদি আপনি যান তাহলে দেখবেন আর রাজনীতির জিন্দাবাদ করার দরকার নেই, বড় বড় সভা করার দরকার নেই, শুধু বুথ লেভেলে যদি এই কাজটা করেন, পৃষ্ঠা প্রমুখরা প্রতিটা ঘরে ঘরে সমর্পণের ভাবনা নিয়ে যদি যায়, তাহলে আমরা নিশ্চিন্ত মনে, প্রধানমন্ত্রী আমাদের উপর নিশ্চিন্ত থাকবে, আমরাও আপনাদের উপর নিশ্চিন্ত থাকবো যে না, আমাদের সাথে বিয়াল্লিশ হাজার পৃষ্ঠা প্রমুখ আছে, আমাদের কাছে বুথ প্রেসিডেন্টরা আছে, এবং আমাদের যে যারা বুথ বুথ স্তরে যারা কাজ করছেন তারাই কাজটা সমাপন করবেন। তো সেই আশা আকাঙ্ক্ষা রেখে আমি সবাইকে আবার যে সিদ্ধির কথা আমি বললাম যে হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধি আমাদের করতে হবে, প্রকল্প যেগুলো আছে সেইগুলো সংকল্প নিয়ে আমরা আগামী দিন চলব। সবাইকে আবার আমি ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, বন্দে মাতরম, bharat mata ki Jai.
অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাচ্ছি আমাদের উত্তর ত্রিপুরার সকল স্তরের কার্যকর্তার তরফ থেকে আমাদের রাজ্যের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার manik saha কে। এবারে।